জয় শ্রী রাধে সকলকে। কেমন আছো সকলে? আশা করছি বেশ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ আজ একটু হাতে সময় আছে। ভাবলাম রান্না করার আগে বিছানাটা গুছিয়ে নিই। আগের দিন যেহেতু মহালয়া ছিল, সমস্ত কিছু ঝাড়া মোছা করে নিয়েছি, তাই আজকে সেরকম কিছু ঝাড়া মোছার কাজ নেই। আর বলতে পারো আমরা তো এরকম রেন্ট হাউসে থাকি, তো রেন্ট হাউসে কিন্তু বাড়ির থেকে কাজটা একটু কমই থাকে। তো সেই কারণে কালকে যেহেতু একটু ডিপ ডিপলি পরিষ্কার করে নিয়েছি সব কিছু, তাই আজকে কিন্তু সেরকম কোনো কিছু কাজ নেই। তো ভাবলাম বিছানাটা তো ডেলিকার, ওটাতে পরিষ্কার করতেই হবে, তো সেই বিছানাটাই পরিষ্কার করে নিচ্ছি। তাড়াতাড়ি বিছানাটা পরিষ্কার করে আবার যাব রান্না করতে। আজকে রান্না করার আগে ভাবলাম কিছুটা হাতে টাইম আছে, তো এই টাইমটাতেই বিছানাটাকে গুছিয়ে নিই, তারপরে যাব রান্না করতে। কারণ একবার রান্নার মধ্যে ঢুকে গেলে না পরে এসে আর বিছানা টিছানা গোছানো হয় না। তো চলো বিছানাটা ভালো করে ক্লিন করে নিয়েছি। আর দেখো আজকে সব আমার গোছানো আর পরিষ্কারই আছে, কারণ ওই যে বললাম কালকে ডিপ ক্লিনিং করে নিয়েছি মহালয়ার জন্য, তো সেই জন্য আর কিন্তু পরিষ্কার করতে হবে না। তো হচ্ছে যে ড্রেসিং টেবিলের সামনেটা একটু ঝেড়ে নিলাম, কারণ ঝাড়া মোছা না করলে না দেখতে খুব খারাপ লাগে একটু প্রতিদিনই। তো আর এটা দেখার থেকে বড় একটা না মনের একটা বলতে পারো বাতিক হয়ে গেছে, তো সেই জন্য একটু ঝেড়ে নিলাম। আর এই মেশিনটা, এটা তোমরা কে কী ইউজ করো জানিও। এটা হচ্ছে পেনলেস একটা কী বলবো হেয়ার রিমুভাল, খুব ভালো জিনিস একটা একটা মেশিন। আমি এটা নিয়েছিলাম যে সবসময় তো পার্লারে যাওয়া যায় না, তাই বাড়িতে একটু মাঝে সাঝে আইব্রো করার জন্য। তো চলো এটা একটু বের করেছিলাম কাজের জন্য, সেটা হয়ে গেছে, তো ঢুকিয়ে রাখছি। তো চলো এই যে রান্নাঘরে চলে এসেছি, আর এই যে খ্যাকসিগুলো একটু ভেজে নিচ্ছি, কারণ এগুলো অনেকগুলো এনেছিল, যদি না ভাজি না ডেলি তো হচ্ছে একদমই নষ্ট হয়ে যাবে, আর এগুলো পেকে গেলে না একদম খাওয়া যায় না। তো ভাবলাম যে আছে যখন নষ্ট করে কী লাভ, ভেজে নিই। আর আমার হাজব্যান্ড খেতেও ভালোবাসে, ওই জন্য ওকে মানে ভাজা করেও দিই। এই যে ভাজাগুলো করি আমি আর আমার মেয়ে কিন্তু অত খায় না, ওই বেশি খায়। তো ওই যে খ্যাকসিটা ভেজে নিলাম। আর এদিকে দেখো করে নেবো হচ্ছে একটুখানি কলমি শাক। তো কলমি শাকটাকে ভালো করে ধুয়ে বেছে রেখে দিয়েছি, এখন একটু ভালো করে কেটে নিচ্ছি, কারণ কলমি শাক একটু ঝুড়ি ঝুড়ি করে কাটা না হলে না ভালো লাগে না। তো কলমি শাকটা কেটে নিলাম, আর ততক্ষণে আমার এই ভাজাটাও হয়ে গেছে। ভাজাটা নামিয়ে নিয়ে তারপরে কলমি শাকটা বসিয়ে দেবো। আর তোমরা কলমি শাকে কে কী ফোড়ন দাও জানিও। আমি কিন্তু রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েই রান্না করি। কাঁচা লঙ্কাটা আমি ফোড়নে দিই না, কারণ তেল ছটকায় জন্য। তো কাঁচা লঙ্কাটা কিন্তু আমি পরে হচ্ছে অ্যাড করে নিই ওর সাথে, মানে শাকটা যখন দিয়ে দিই তারপরে কিন্তু লবণ, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে একসাথে কিন্তু ঢেকে দিই। তারপর যখন ধীরে ধীরে শাক থেকে জলটা বেরিয়ে শাকটা সেদ্ধ হয়ে যায় তারপরে নামিয়ে ফেলি। তো আর এদিকে দেখো ভাতের জলটাও ফুটে গেছে, তো ভাবলাম ভাতের চালটা ছেড়ে দিই, ততক্ষণে কিন্তু হয়ে যাবে। আর আজ বানাবো হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছের মালাইকারি খাওয়ার মেয়ে অনেক দিন থেকে বায়না করছিল, কিন্তু মালাই তো নেই, ওই হচ্ছে শুধু চিংড়ি মাছের কারিটাই বানিয়ে দেবো। তো সেই জন্য চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে তো আগে নিয়েছি, আর ওর ভেতরে যে না ইয়েটা থাকে, ওদের নালিটা থাকে, সেটাও কিন্তু বের করে নিয়েছি। আর এই জানো তো চিংড়ি মাছের এই যে কালো নলির মতো জিনিসটা থাকে সেটা বের করতে এত আমার অসুবিধা হয়, মানে কি বলবো যে অনেকক্ষণ থেকে একটা একটা করে মাছ ধরে ধরে তারপরে ওটাকে বাছতে হয়। তো ওটা কিন্তু আমি আগের দিন রাত্রেবেলায় করে রেখেছি। আর এদিকে দেখো শাকটাও হয়ে গেল। চিংড়ি মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম যাতে একটু মাছটার মধ্যে নুন হলুদ লেগে যায়। আর আগে তো হচ্ছে আমি ওই ঘি করলাটা ভাজা করেই নিয়েছি, তো আজকে এটাই হচ্ছে আমাদের দুপুরের মেনু। তো চলো এবার চিংড়ি মাছের কারিটা, মানে মালাইকারি তো নয়, সেটা শুধুই কারি, তো সেটাই এবার করে ফেলি। তো আমি যেইভাবে করি সেটা খুবই সিম্পলভাবে করি। প্রথমে তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে যেমন ভেজে নিতে হয় নর্মালি সেইভাবে ভাজা করে নিই। আর জানো তো এক কেজি চিংড়ি মাছ ছিল, মানে অনেকটা মাছ। আর বেশি তেল না দিয়ে আমি অল্প অল্প করেই ভেজেছিলাম, মানে প্রত্যেকবার কয়েকটা কয়েকটা করে চিংড়ি মাছ ভাজা করেছি। তো চলো একে একে চিংড়ি মাছগুলো ভাজা নিই। আর ভাজতে ভাজতে চলো কিছু দিদিভাইয়ের কমেন্ট আমি পড়ে নিই। মৌসুমি ভ্লগ জোন দিদিভাই বলেছে, মানে চ্যানেল থেকে দিদিভাই বলেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটি, ভালোবাসা অবিরাম রইল সবসময় দিদিভাই এইভাবে এগিয়ে, ভালোবাসা অবিরাম রইল সবসময় দিদিভাই এইভাবে এগিয়ে যাও। Thank you দিদিভাই, তোমাকেও অনেকটা ভালোবাসা। আর হচ্ছে এইভাবে পাশে থেকো আমার। আর কসমিক ক্লাউড থেকে দিদিভাই বল, দিদিভাই না দাদাভাই জানি না, কসমিক ক্লাউড আছে ওনার চ্যানেলের নাম, ওখান থেকে উনি বলেছেন ফান্টাস্টিক, thank you আপনাকেও। শম্পার চ্যানেল থেকে দিদিভাই বলেছে খুব সুন্দর, লাইক দিয়ে দেখে নিলাম, পাশে আছি পাশে থেকো। হ্যাঁ দিদিভাই একদম পাশে থাকবো, তুমিও কিন্তু আমার পাশে থেকো আর এইভাবেই কিন্তু ভালোবাসা দিও। তো চলো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর আচ্ছা দেখো প্রথমে হচ্ছে আমি কালো জিরা ফোড়ন দিয়ে একটু আলু দিয়েছি, কারণ যেহেতু দুবেলার একবারে ঝোল করে নিচ্ছি, একটু আলু না দিলে না হবে না। তো হচ্ছে আলু দিয়ে দিলাম, আর তার মধ্যে লবণ হলুদ আর হচ্ছে একটুখানি আদা বাটা জিরে বাটা যা যা হয় রেগুলার মশলা সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এরপরে কিন্তু আমি সেকেন্ড টাইম এটা কষাচ্ছি, কারণ মাছের ঝোলে পেঁয়াজ রসুনের তরকারি না আমি দুবার করে না কষালে আমার মনে হয় যেন কাঁচা কাঁচা আছে। তো যাই হোক এই যে হয়ে গেছে কষানোটা। এরপরে পাশে গরম জল বসিয়ে দিয়েছিলাম, সেই গরম জলটা দিয়ে ভালো করে ঝোলটা যখন ফুটে উঠবে তখন ওর মধ্যে চিংড়ি মাছগুলো ছেড়ে দিয়েছি। আর নামানোর আগে একটুখানি এলাচ গুঁড়ো, কাঁচা লঙ্কা আর ধনেপাতা ছড়িয়ে দিয়েছিলাম। তো চলো এবার হাজব্যান্ডের টিফিনটা বের করে দিই, কারণ ওর আবার অফিসের জন্য লেট হয়ে যাবে। আর পাশে দেখো আজকে আজকে মা মেয়ে আমাদের সকালবেলা ডিম খাওয়ার ইচ্ছা হয়েছিল, ডিম সেদ্ধ, তো সেই জন্য একটা ডিম সেদ্ধ, একটা না সরি দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটা আমার একটা মেয়ের জন্য।
তো চলো এইবার বাকি যে ঝোলটা ছিল সেটা বাটিতে ঢেলে নিই। আর হাজব্যান্ডের তো অফিসে দেওয়া হয়ে গেছে, ও তো অফিসে চলে গেল। আর এরপরে কিন্তু সারাদিন আমরা মা মেয়ে একাই থাকবো। মেয়ে তো মেয়ের মতো থাকে, মানে ও ড্রয়িং, তারপরে হচ্ছে কি কি সব ক্রাফটিংয়ের কাজ করতে থাকে সারাদিন, আর আমি আমার কাজ করতে থাকি। ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, দেখাবে পরে।